আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। আমার বোন হলো বাবু নিয়ে চলে আসছে, তো নিচে যাই, বাবুকে নিয়ে আসি।
এত দিদা
জুতা ছাড়াই যাই। তুমি এই তোমার রাখো, তুমি থাকো, তুমি হ্যাঁ আবার কষ্ট করে তুমি পাকনা ধরো, দাও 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 কেমন ধরো, টানা ধরো।
হ্যাঁ
আমি বাবু নিয়ে আসি, আমি বাবু নিয়ে আসি।
বাবারে, হলো তোরা মিমলে উড়ানা না।
নিম রে
কেন নিচে রুগী নিয়ে নামতে কষ্ট হইব না, যাও উপরে।
ওই যে বেবি নিয়ে আসতেছে আপা। আমি যাই, কি করছো তুমি? আমি বলো সর্বনাশ, কি করছো?
কে?
করছিস কি?
আইসা আইসা আইসা।
উপরে যাবে কেমন সবাই? খালি পায়ে এসেছিস কেন? আমি তো জানি না যে অবস্থা, বোন, সত্যি কথা। খালি পায়ে এসে জুতা নিয়ে জুতা না তাই।
একটা ব্যাগ নিয়ে যাও, তোমার পারবা না?
এই যে আম্মা যান, চলো চলো মা ঘরে যাই।
লুকিয়ে আছে ব্যাগ,
মা বোন, আচ্ছা আবার পাঠিয়ে দিচ্ছি, যাও যাও।
একটা ব্যাগ কিনে।
বইনা
এই দেখো নিয়ে আসছি।
আতিয়া
যাও উপরে যাও, উপরে যাও, মরম অফ করে উপরে যাও।
আমি জানি কি রাখছিলাম। আইসা
হ্যাঁ গুদি গুদু আপু, ওই যে আমি এখানে দাঁড়া করে রাখলাম কারণ বাবা মা একসাথে ঢুকবে বাবুকে নিয়ে। এ তাড়াতাড়ি করো, হ্যাঁ তোমরা কি করছো? Welcome to বোন। মা তুমি পরে যাবে, এদিকে আহো। আব্বা কই দেখছো? আব্বা নাই কে? সময় মতন আব্বার পাই না।
দেখো এই গেটটা দিছে
ঠিক আছে।
হুম থাকো। এখানে আঠা লাগানো হলো, welcome to এখানে দিবে বোন, বোনের জন্য এখানে, কারণ রুম তো বোনের জন্য গুছানো হয়েছে। এই যে
জলদি করে লাগাও
লাগাচ্ছে। আমাদের অনেক সুন্দর একটা প্ল্যান ছিল, যদিও বাবুর বাবার কথা শুনে, মানে মেয়ের মেয়ের বাবার কথা শুনে সব কিছু উলট পালট হয়ে গেল। কারণ আমার মানে বোনের জামাইকেও বাবু বলেই ডাকা হয়, এই জন্য বাবু বললে মানে মানুষ কাকে বলতেছি এটা মানুষ বুঝতেছে না।
হুম
আর বাবু আজকে দেখি মানে আমি ছোটোটা ডাকতেছি, ও কাটতেছে কি ক কি ক, আমি কই আমি তোরা ডাকছি, কথা তো আমার নামই তো বাবু। আমি তোর নাম কবে থন বাবু ক, এখন আর কোনো বাবুটাবু নাই, তোর নাম ইমরান, ইমরানই থাকবো।
মাফি করছে,
হ্যাঁ মা মার হাত ধরছে কেমনে দেখেন, কত শক্তিশালী করে ধরছে আল্লাহ গো।
ইয়াহু বাহুবলী ইয়াহু।
বোনের নাও, কোলে নাও, বোনের কোলে নাও।
নামটা কি রাখছিলাম? ছিল আয়েশা। আয়েশা আপু, সোনা
হ্যাঁ
মুখ দেখাইস না।
আপু আমার আয়েশা, আয়েশা
না সুন্দর করে কোলে নাও, সুন্দর করে নাও। ওই যে নিচে হাত দাও, নিচে হাত দাও,
আয়েশা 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 আয়েশা
তুমি নিচে যাও না, তুমি কি আর ধরতে পারবা? মা নিচে যাও না।
আয়েশা আয়েশা আয়েশা। তুমি তো এক রুগী, তুমি আবার কোন রুগীটা ধরছো? আয়েশা আপু, আয়েশা আয়েশা।
ও ও কি নিয়ে উঠলেন?
তাবিয়া তো যাইতে চাইতেছে না নানু বাড়িতে।
না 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 যাবো আমি যাবো, আমি
আমি যাম, আমি থাকলাম না। আমার বোন হলো বাড়িতে যাবো, পাগল লেগেছে যাওয়ার জন্য।
কি এর বন্ধ কর,
এই যে কিসের মারলো না কি মারলো, রুম স্প্রে দিয়া দিল, একটা কানা
রুম স্প্রে মারছে।
কি করে মারলা
কানা করে দিল।
কেমন রয়্যাল
যাও আর কি ধরতে কইছে?
না অনেক সুন্দর করে ধরে।
না
দাও, আমি দেখা দিতাম না। আতি আতি
বোন আস্তে আস্তে উঠতে সারা, এমনিতে এই সিঁড়ি এত খাড়া
আতিয়াকে পরেও দিতে পারবো।
বলার মতো না।
তো এই যে আসতেছে
আতিয়া
মিম, অনেক কষ্ট,
ধরবো বোন?
আইলাম আর কারেন্টে গেল না।
হ্যাঁ আর অনেক কষ্ট, বহুত কষ্ট করে আসতেছে।
হ্যাঁ বোন।
যাই হোক, একেবারে সাহসী।
আচ্ছা তুমি উঠতে দাও, আসো এদিকে আসো মা।
ওর ভিতরে যাও।
না একসাথে যাইবা না?
আসসালামু আলাইকুম মা,
একসাথে।
তুমি কি কুলে করে রাখছো এটা? এটা কি কুলে করে রাখছো?
কখন থেকে তোমার জন্য তো দাঁড়ায় রয়েছে যে একসাথে যাইবা তোমরা। ওই যে লাগছে, আমরা তো পরে কম না যা কর।
এই যে দেখেন লিখেছি welcome.
Light জ্বালা দাও পারে আমার মোবাইলে নিয়ে এসো।
কি
আতিয়া, আতিয়া ইসলাম আটটা দিন কি লেখলো?
আবদিয়া কই? আবদিয়ারে নিয়ে আয়।
আবদে নিয়ে এসো।
আতিয়া লেখছে কেমন হইছে?
সে রাগ হইছে।
কলম দিয়ে লেখছো
আম্মু থাক,
হ্যাঁ অনেক সুন্দর ড্রেস পরছে।
আমি
তুমি সারপ্রাইজ প্ল্যান করছো, তুমি কি কিছু লেখো না?
এই যে লেখছে,
দেখি
এটা তো মরিয়ম আপু লিখছে।
মরে করছে দেখি।
এই যে এই যে এই যে এখানে লেখছে,
মরে আমার আবদে লাগছে।
না না, মরিয়ম আপু, আবদিয়া, তাবে সবাই লিখছে না?
কে লাগছে? সবাই মিলে লাগছো?
না না, সবাই।
তাহলে?
চলো চলো, লাইট জ্বালায় না,
এই যে বোন আসছে। লাইট, হ্যাঁ লাইট জ্বালাও।
ফ্ল্যাশ জ্বালাই দাও।
ফ্ল্যাশ এমনি একটু অন্ধকার দাও।
দাও আমার দাও
আরে আল্লাহ দেহি সালা, দেহি সালা,
কেন নিতে পারবো না?
না
ও পড়ে যাবো।
ও কই যাবো?
ভয় পাইতেছে, ও পরে যাবো।
না না, গরম, অনেক গরম। আসো
না আয়।
আমি লাগলে মান্নাতে ফালাই দেবো, অনেক ফালাই দেবো।
কে জানে মানাতে পালা, মানাত পলাই ঠিক করা যাবে একটু পরে,
না,
হ্যাঁ, ওরা কি ঠিক করে দেবো?
ওর কি ঠিক করা যাবো? ঠিক করার কোনো অপশনই নেই ওরে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে ঢুকো ঢুকো।
বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম কও।
গুলাগুলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে,
এই তো
ওয়ালাইকুম আসসালাম। এবার
বেবির পক্ষ থেকে সালামটা।
দেখেন আমার তাবিয়া কি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাদের
এক্সাইটমেন্ট, সে একটা লাইট ধরে বসছে। দেখো কি লেখছে, কি নাম দেখো, নাম দেখো না।
নাম পড়,
welcome to
Ayesha লিখতে যা ওয়াই যে এইসে এইসে
ভুল হয়ে গেছে।
Atiya Islam Ayesha.
হ্যাঁ তারপরে
হ্যাঁ,
আতিয়া,
আতিয়া লিখছে, আতিয়া আবদিয়ার বোনের নাম আতিয়া।
আতিয়া আশা আয়শা হইছে
Atiya Islam হয় নাই,
আতিয়া ইসলাম আয়শা হয়েছে।
আচ্ছা যাই লেখছে, আমরা নাম ঠিক করে নিব না।
এ আইসা এ আমি লিখে দিছি হাতে আছে।
আচ্ছা আমরা নাম,
ধন্যবাদ যে নাম দিছো।
হ্যাঁ
যাক যা লেখছে ওইটাই।
হ্যাঁ
ওইটাই ওইটাই ওইটাই
আচ্ছা এবার যাও।
কি আম্মা, ওই দেখো আমার কোলে আসবে।
ওয়াই দিছে, আমি ওয়াই দিছি। আবদিয়া কে গেল?
যা কই হইছে,
ওই যে আবদে, ওই যে।
আচ্ছা
তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছিল তো,
না, এই যে ওয়াই দিছো, এই যে ওয়াই,
আর ও কলমে দাগ দে না। এটা আতে, এটা আয়শা না
এটা আইসা না।
টিয়া। আচ্ছা আবদিয়া পরে আবার নতুন নাম রাখবো না।
ওই দেওয়া হয়েছে। হ
হ্যাঁ
ও সরি, লেখছে আপ দিয়া কি দেখোস তোরা?
ও আচ্ছা, হ্যাঁ ঠিকই তো, এই যে আপ দিয়ে লেখা, welcome to আবদিয়া।
এখানে হাত দিয়ে লেখা।
আপ দিয়া লেখছে,
না আপ দিয়ে লেখা দিতে।
না আপ দিয়া লেখছে।
ও লাগছে, ও ও
হ্যাঁ মিশা কথা গো, মিশা কথা গো, জন্মে টেদ না, টেদ না কয় করে।
দেখি চাপো।
জানলা কিন্তু ভুলেও খুলো না।
বোন তুই বলে তাই বলে আমার মানিস নাই।
এই ঘর ভিজা।
ভিজা না, ডেটল দিয়ে
ওকে
আচ্ছা, এই রুম থেকে বের হয়ে যায় না, এই রুমটা অনেক ডেটল মেটল দিয়ে পরিষ্কার করা হয়েছে। আমরা আ মান্নাত কই দেন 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 আপা দেন সিনটা দেন, কই গেল গা?
হুম যাও।
ই দাও আমার পাখা দাও, পাখা দাও, দাও পাংখা ভেঙে গেল।
ওই মেহমান, ওই বাবু, ওই সব তো ভাই আর ভাবি আসলো, আর আমার মেয়ে খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছে। সাজা দিলে আমার মানে আমার তাবিয়া নিয়ে গেছে, এই জন্য এখন দেখে নে কেমন চুমায়।
এদিক তাকা, এক করে আছে, এদিক তাকা।
ও মারে মা, কি চুমারে ভাবি, গোলা যাবো
সব তোমার
আর কেউ দিব না, সবসময় আরই দেয় বুঝছো, যা ঘুরে ঘুরে আরই চুমায়।
এখানে সুমা দাও, এখানে সুমা দাও, সুমা দাও, সুমা দাও।
একটু চুমু দাও, একটু চুমু দাও।
কি ভালোবাসা আপনার ছাড়া কিছু বোঝে না।
উতলা করে ভালো, সাজাদের অনেক ঠান্ডা লাগছে রে বাবির।
ভালো তো কইবই মরম তাবিয়ার লেগে রাত্রে হেই হেই খাওয়াই খাওয়ায়
আপনাকে মাইজিকে কমবো না এটি?
চলতেছে না তো।
আপনি ই করছিলেন কি যেন কয়, টেস্ট করছিলেন, একটু টেস্ট করে দেখেন।
আর কাশি আপনি এক সপ্তাহ থাকে
আমার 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 এরকম হয়ে হয়ে ইনফেকশন হয়ে গেছিলো।
কথা যায় না।
আমার মোবাইল কো মরম?
আপা ওইখানে এক সেকেন্ড, এক মুহূর্ত, এক মিনিটও থাকতে চাইতেছে না।
বসার স্বভাব
তুমি আমাকে নিয়ে আসার পর আমি আর ধরে নিয়ে খাবো।
তো চলো আমরাও জায়গা মরাম, চলো জায়গা, ওরা একটু রেস্টে থাকুক, আর রেস্টে আইসে রেস্টে থাকুক।
ওর এই ঘাও হলো এসির মধ্যে দিয়ে ঠান্ডা দিয়ে না মা
হ্যাঁ ঠান্ডা রাখতে হবো, একদম থল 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 করতেছে ঘাটা।
দেখি না কি ইয়ে।
অনেক অভিযোগ, অনেক কষ্ট, অনেক অভিযোগ।
চলে আমি নিচে নামাই দিয়ে আসি।
বোন চলে যাচ্ছে
কষ্টের ঠেলায় অভিযোগ আয় পারতেছে ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে, সাদা দিল পারছে ঘুরে ঘুরে। কি লাগবো মা?
ব্যাগ ব্যাগ নিছো, ব্যাগ ব্যাগ নিছো?
আমি কালকে গোসল গোসল করে গেছে, পানিতে
টাটা টাটা, চলে যাও।
এই মোবাইল
পানিতে খুবই বাজে গন্ধ আইতেছে।
কয়েকদিন এরকম
হ্যাঁ আর বাবু আসলাম খাবার ঠিক করে আর কি স্যুপ আছে? আর ও তো স্যুপ আমাকে পাতলা ভাত রান্না করে দেয়, খাক।
না রান্না করে দিব, থাক না।
আর একটু আর একটু কবুতরের মাংস,
নামো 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 নামো।
খাবি মিম?
একটু ছোট ছোট বাচ্চা মুরগির বাচ্চা দিয়ে শেষে সুব্রাইন্দা
কালকে আয়া পড়ে, কাল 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 আর
রক্ত দরকার আছে।
মা কান্না করিস না মা, যাইবো না, সাদা দিয়ে যাইবো না, সাদা দিয়ে আছে, সাদা দিয়ে এক ঘন্টা পরে যাইবো।
না
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাচ্ছি শোনা।
চুরি করা হচ্ছে, চুরি ডাকাতি করা হয়েছে।
এ সাবিনা বাবু বাইরে কো ভিডিও।
হুম
আমার ব্যাগ কি করি তো
যান
আইসি মেয়েকে দেখার জন্য।
নিচে যাবেন না মিয়া ভাই, নিচে যান গা।
ওই আপা, এই যে
এই যে জুতা, এই যে জুতা। হ্যাঁ
মা, তুমি ছাড়া আমার ভরসা নাই কোনো জায়গায়।
আমি সব জায়গায় অচল।
তুমি আমার শেষ, তুমি আমার শেষ ভরসা।
দেখি ও স্যুপ যদি খায় তো স্যুপ রান্না করে দিয়া পরে জায়গা। ভাবি আছে, ভাবি আর আমি একসাথে গেলাম না। ভাবি
নিচে যাবেন না?
নিচে যায় কি করুম?
যাই।
এই খারাপ সিঁড়ি এর মধ্যে মানুষ চলতে পারে?
আইন যাই আইন যাই, আমার তো নিচে যেতে ইচ্ছা করে না।
গেলাম। হ্যাঁ হ্যাঁ, দেখা করে আয়, দেখা করে আয়।
তোমরা একবার আয়, তারপরে আবার।
এ তোমরা যাও, এই তোমরা যাও, আমি আমি পারব না। আমার এই উপর দিয়ে দেখো একটু তাকাও। এ আফা টাটা দে, আফা শোনেই না, মান্নাত একটু টাটা দে, মানুর একটু টাটা দাও। শোনেই না আমার মায়ের টাটা দিছে, আপু দিছে, আপু ওই যে ওই যে দিছে দিছে দিছে, নানু দিয়ে দিছে, সবাই টাটা দিছে। তোমাকে টাটা নিয়ে দিয়ে যায় নাই, কি যে খা শুরু করে দিছে। ও নিচে যাইবো কোন, আমার ভাল লাগতেছে না, হাতটা পুরো ব্যথা হয়ে গেছে গা। কখন তখন কুলে রেখা দিছি। মরে উপরে এসে পড় আম্মু। ভাবি ভাবি আর ভাই আসছে, আর মা মা বোন চলে যাইতেছে। বলতেছে আইসা আমার লাভ হইলো কি, আমার বোন যেতেছে, বোনে ভাবলাম বোনের একটু সময় দিব। আমি বললাম ঠিক আছে, আমরাও তো বোন, আঙ্গুল সময় দেন। ওই দেখ কই বসে রয়েছে, ওয়াও খুব সুন্দর ক্যামেরা ধরাইছে, আমার মেয়ের যে ধরাইছে, তারপর ওই যে ওইখানে ধরছে। টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দিছে বড় আম্মু, টাটা দিছে। এই যে বড় আম্মু টাটা দিছে, দেখেন কেমনে দেখতেছে আমার মেয়ে, দেখছেন দেখার স্টাইলটা কি। দাঁড়াইবা, দাঁড়ায় দাঁড়ায় দেখবা, দেখো চলে গেল বড়। তো বলছিলাম যে চলে যাবো, কিন্তু না, বোন বলতেছে একটু রাতের বেলা স্যুপ খামো না, তো মুরগিটা এটা মনে হয় আপনার নাকি, এটা কি গরু গোস? ওই যে ওই যে দেখা যাচ্ছে,
বাইর করবো কি?
সব নিচে নামাও, নিচে নামাও শোনা, সব নিচে নামাও। তো বোন একটু স্যুপ রান্না করে দিয়ে যাবো।
ভিতরে ওই ও কাবার্ডের ভিতরে যাই যাই।
তুমি এক কাজ করো আপা, আমি আসি বাইরে থেকে, তুমি এখান থেকে পাকনা, আচ্ছা তুমি বাই করো, আমি দেখি, বাই করো, নিয়ে আসো, এটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এটি পরে ঢুকাও, এদিকে আসো আগে।
তো পরিষ্কার করতেছিল না, এক রান্না রানলে তো হয়ে যাবার জন্য একটাই সে একটাই ই করো তুমি, ছুটাইয়া আলাদা করে দিও। হ্যাঁ আমি রান্না করে দেবো না, আইসালে চলেন ভাবি চলেন। সাথে তো ঘুমেছে
তুমি নিয়ে যেতে বাবা খাবো না।
তো চলেন আপনার আমি যাই। আমার মেয়ের মানে কলিজা ঠান্ডা করার জন্য তার বাপের লাগে, তাই বললাম যে আইসা একটু নিয়ে যাও। তো আমরা হলো ঘুরতে ঘুরতে হলো কত দূর চলে এসেছি, বলো তো কোথায় আসছি? মিমের ঘরের কোনা না? তো না, আমরা হলো টিনটি মোড় আসছি। আমার হলো অনেক ফুচকা খাইতে মন চাইতেছিল, তাই ভাবলাম যে যাই ফুচকা খেয়ে আসি। পর আবার ভাবিও আছে, ভাবির নিয়ে আসলাম, ভাইও আসছে। ময়রম আসবে না বলো, আবার ময়রম চলে আসলো। ময়রম বললো যে আমি আসবো না, তোমরা যাও, আমি যাবো না।
হ্যালো, হ্যাঁ,
আমি বললাম তো মানাতটা রাখো, শূন্য দৌড়াইয়া পড়ছে, কারণ আমি রাখতে পারবো না, আমি জায়গা তার চাইতে ভালো।
ও আচ্ছা, আমি ফোন দিন।
ওই মেম রং চা আর রুটি খাইতে দেবে।
মিম মিম রে রং চা কি খাইবো কোথায়? ও আচ্ছা, তো ওই যে জুস বানাই দিয়ে হেই বল না, হবে ফ্রেশ খাওয়ান খেলো, ব্যথা
রংটা হয় ব্যথা,
ব্যথা খুবই ভালো, ব্যথা অনেক
কমে না,
হ্যাঁ, পরবর্তীতে ব্যথা হয় না আবার।
কাটে।
রং চাই বানাই খায় তাড়াতাড়ি
মানে পেটের ব্যথা কমে যায়।
হুম, অনেক কমে যায়।
হুম, পরবর্তীতে ব্যথা অনেক ব্যথা হয়।
দেখো দেখো দেখো, এর সামনে এখন যদি না খায়
আমার তো খাওয়া নাই,
কে খায় নাই? তোমার যে ভুলে যাওয়ার সমস্যা সেটা এটা বলে দাও তুমি।
আর তো
কই তুমি রং চা বিস্কুট খাইছো? খাইয়া ভুলে গেছে। দেখছো কত খারাপ,
একদিন নাকি যেন হসপিটালে খাওয়াইছে।
এটাই দেখলাম যে তোমার যে ভুলে যাওয়ার সমস্যা এটাও তুমি ভুলে যাও।
খাইয়া বুঝলে যায়, কারণ বেশি খাইলে তারা বেশি খাইলে
বেশি তারা খায় আর এমনই ভুলে যায়, খায়া খায়া ভুলে যায়।
আমার মনে পড়ে না, আমি খাই মনে হয় জুসই খাইছি অনেক, লেবুর জুস, প্রচুর লেবুর জুস খেয়েছি, মালটা জুস, লেবুর জুস,
মাল মালটা খাওয়া
মালটাতে তো গা শুকায়,
লেবু লেবু রয়েছে।
ঘা শুকা, অতিরিক্ত শুকায়।
আর আর চাটা এলো
চোদ্দ দিনের দিন আমি সোজা হয়ে হাঁটতে পারি, বোঝেন নাই?
ব্যথাটা অনেক তাড়াতাড়ি। মানে তো দেখো হয়ে।
বইছে কেমন দেখ বলে।
তুমি খাবা?
আইকো
এই যে না,
তুমি খাবা?
এ
ও লেগে শুকনা ফুচকা তো বাবু, দুই তিনটা শুকনা ফুচকা দাও না এমনি দাও।
তার কোন
ধন্যবাদ তোমাকে।
রাগ হলে হবে কেমন করে বলো?
হুম, এই এত রাগ করলে কেমন করে হবে?
ও
তোমারও ফুল লাগবে, ওরও লাগবে, ওরও লাগবে, ওরও লাগবে। আমার এই দোকানে ফুচকাটা অনেক ভালো লাগে, ওই যে একদিনকে খাওয়াইলো আরে তোমার আয়না খাও।
বোম্বাই মরিচ দিতে দাদা, বোম্বাই মরিচ দিতে।
বোমা মরিচ দিছে? দেয় নাই? ওদিনকে তো ফুচকা আরো বড় বড় ছিল। আরে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখি তো ভিতরে ভাই ফুচকার মধ্যে দাও।
হুম, তুমি খাবা?
যদি একটু খাওয়া তার
সেটা রে সেটা
জাল ভালো দেখো।
খাবে তুমি?
হুম
হুম, এটা মজা বেশি রে টকটা। এই জায়গার মধ্যে আমি কোথাও পাই না এরকম, এখানেই মজা লাগে। একবার খাওয়াইছে, ওই একবার খাওয়ানি বুঝে গেছি, আর কোন আন যা খাইতে হইব
হুম
একবার এখানে আইছিলাম সামনে আমরা না বিরিয়ানি খেতে, এরা না অন্য না,
সামনে।
নষ্ট করে না।
ওটা তো ওই দোকানটা বিক্রি করে দিছে না।
হুম,
আরে
লাস্ট ফিনিশিং দই খেয়ে।
আমার কাস্টমার এতগুলা কাস্টমার তুই থাকবে বোকালে বোকালে তুই কি দূরে দূরে যাস। তোর সাবান দিন, শ্যাম্পু দিন, তোর গোসল করে দিন বাড়িতে নিয়ে। আমি বিল কত টাকা হয়েছে? কি কি
দই সাতটা।
দই, মিষ্টি, সিরা, দুটা কলা আসলো, আর আমার সম্বন্ধে আবার দুটা হেদ আলু খাইছে।
যদি দল গেছে।
হেদ আলু তুমি খাও নাই? খাও নাই?
হ্যাঁ খাইছি, আমি সিদ্ধ হলো খাইছি, সিদ্ধ হলো খাইছি।
আঞ্চলিক ভাষায় কথা বলার যে মজা, যে তৃপ্তি।
হুম হুম সাতটা।
দই কয়টার? সাতটা।
আর এটা বিস্কুট বিশটা
আর লেচু নিয়েছিলাম হলো চারটা,
আর তুই বাড়াই বাড়াই ধরিস। চলো।
দই ছয়টা না?
না সাতটা, আটটা আগে ফিনিশ করা হয়েছিল।
নিচে।
আর খাইলে দেখলি না।